তবে আমি খুব খুশি হয়েছি, আর মুক্তি হয়েছে। আর মুক্তির ব্যাপারে আমি অনেক কথা বলেছি, একের পর এক বিজয় আসবেই। তার জন্য বিএনপির নেতাদের বলে দিয়েছি। হাবিবুর রহমান হাবিব ভাইয়ের সাথে কথা হয়েছে কালকে। হাবিব ভাই আমাকে অনুরোধ করেছেন, শেফাত ভাই আপনি কোনো আর গালি দিবেন না, বলেন আপনাকে, আপনি আমার অনেক প্রিয় বড় ভাই, আপনাকে অনেক শ্রদ্ধা করি, কিন্তু আপনি আর কখনো গালি দিবেন না। গালি দিতে হবে কেন? আপনি এটা গালি বানান কেন? এটা হলো শব্দ বোমা মারি। শব্দ বোমা না মারলে মানুষ ঘুম থেকে উঠে নাকি? হ্যাঁ, তো আজকে হাসপাতাল থেকে এসে খুশি হইলাম। অন্তত আমার অপারেশনের তো সময় বলা যায় না, মারাও যেতে পারি, তাই না? আজকে হলো 6 তারিখ, আর আরে না, কি 6 তারিখ কি কই না কই, মাথা খায় উল্টাপাল্টা খায় খুশিতে আর কি, খুশির ঠেলায় উল্টাপাল্টা হয়ে গেছে। দেখি আমার ডার্লিং ক্লাউদিয়ার লাগে, ক্লাউদিয়ারে দেখবে না তোমরা? এই যে আমার ডার্লিং ক্লাউদিয়া, হ্যাঁ ক্লাউদিয়া, এটি ডোনাল্ড ট্রাম্পের শালি, আমার ডার্লিং ক্লাউদিয়া। কি তোমাদের হিংসা হয়? Love is power. সুন্দর রোদ উঠেছে, আর একসাথে এত খুশি, এত খুশি তো ভালো না। আচ্ছা ঠিক আছে, তোমরা শোনো, ভালো থাকো, আমি বাইরে যাব। এক ভাগিনা কল করছিল, ভাগিনার সাথেও বলা যায় না, হাঁটতে হাঁটতে দুই মামু ভাগিনা এক জায়গায় হয়ে যেতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, একের পর এক বিজয় আসবেই। যে বিরোধী দলের সকল নেতা নেত্রীদের সাথে বঙ্গভবনে, গণভবনে আলাদা আলাদা মিটিং করতে হবে। মহামান্য রাষ্ট্রপতিকে অনুরোধ করেছি, আপনি জরুরি অবস্থায় দেশের মধ্যে একটা জরুরি, দেশে এখন জরুরি অবস্থা ঘোষণা করুন এবং এই জরুরি অবস্থায় বিশেষ বিধি মানে বিধির ভিতরে আপনি সকল নেতা নেত্রীদেরকে ডাকেন।